Hello friends, ladies and gents, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বৃহৎ ইউজ বাইকের কালেকশন নিয়ে আমি সোহানুর রহমান আছি আপনাদের সাথে। আজকে হিউজ পরিমাণের ইউজ বাইকের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু ওয়্যার হাউস না, আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। তো পুরো ভিডিওটি এ টু জেড দেখতে থাকুন অ্যান্ড হচ্ছে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি শুরুতে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মালিবাগ এবং মৌচাক মোড়ের মাঝখানে ইউরো বাংলার নিচে এবং ফরচুন শপিং মলের অপোজিট পাশে এটা আমাদের ওয়্যার হাউস। কিছুক্ষণ পরে আমরা আমাদের শোরুমের হিউজ পরিমাণের ইউজ বাইকের ডিটেলস নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটা শুরু করবো এবং প্রত্যেকটা বাইকের প্রাইস ডিটেল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুরুতে আমি কিন্তু সব থেকে পপুলার এবং সব থেকে ডিমান্ডেবল দুটি বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে এফজেড এবং জিক্সার। আচ্ছা, এফজেড এর কিন্তু দুটা কালেকশন এখানে আছে, দুটাই কিন্তু অনটেস্ট। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, ছাব্বিশশো কিলোমিটার ইউজ করা। এটা প্রাইস পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে দুই হাজার তেইশের বাইক, এটা প্রাইস পড়বে অনটেস্ট অবস্থায় দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, জিক্সার এই বাইকটা কিন্তু অলমোস্ট নতুন, এটা গিফট পাওয়ার পরে কিন্তু আমাদের কাছে সেল করছে, মাত্র আট কিলোমিটার ইউজ করা, মাত্র আট কিলোমিটার, একেবারে নতুন আছে। এটা প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা অনটেস্ট অবস্থায়। এই বাইকটা কিন্তু নতুনই বললে তাহলে, আট কিলোমিটার মানে উনি নতুন বাইকটা চালায়ও নাই, গিফট পাওয়ার পরে আমাদের কাছে সেল করছে। সো আমরা ওইখান থেকে চালাই আনতে আট কিলোমিটার হয়েছে, সে আট কিলোমিটার এই বাইকটা ইউজ হয়েছে। আচ্ছা, ফোর বি রয়েছে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে double disc A B S S connect, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে দুই হাজার তেইশের বাইক। আচ্ছা, এখানে এফজেড এস আরো একটা আছে, এক লক্ষ নব্বই হাজার টাকায় অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এদিকে আছে কিন্তু সব থেকে ইউনিক এবং ডিফারেন্ট লুকের সুন্দর একটা স্পোর্টস বাইক, কম বাজেটের মধ্যে যারা একটা সুন্দর স্পোর্টস বাইক চাচ্ছেন। আর এটা কিন্তু থাই ভার্সন জিপিএক্স যেমন, ঠিক আছে। এটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা সুপার একটা বাইক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে জিক্সার রয়েছে এফআই এবিএস দুই হাজার চব্বিশের, অরেঞ্জ অ্যান্ড সিলভার কালার, সব থেকে গর্জিয়াস কালারটি এটা আছে। এবং এটারই কিন্তু আরো একটা আছে জিক্সার রয়েছে পিছনে, ওটা হচ্ছে এফআই এবিএস, ওটা অন টেস্ট, ওটা চব্বিশের বাইক। এগুলা কিন্তু এটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, ওটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। লেটেস্ট গ্রাফিক্সের একটা এফজেড আছে দেখেন বন্ধুরা, এই গ্রাফিক্সের এফজেড কিন্তু নতুন এখন নাই। অনেকে আছেন এই গ্রাফিক্সের লেটেস্ট সুন্দর একটা স্মার্ট বাইক চাচ্ছেন, এই বাইকটা কিন্তু দু লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন, একদম নতুন আছে দেখেন বাইকটা নতুন। এফজেড এর আসলে প্রাইস একটু বেশি কেন? প্রথমত কথা হচ্ছে বাইকগুলো নতুনের মতো, দ্বিতীয় কথা হচ্ছে চব্বিশের গাড়ি, তৃতীয় কথা হচ্ছে এফজেড এ এত পরিমাণ চাহিদা যে রিসেল ভ্যালু খুবই বেশি থাকে এফজেড এস সবসময়। আচ্ছা, এখানে থাই মনস্টার আছে দেখেন, আর ওয়ান ফাইভ ভি থ্রি, যেটা আসলে পাওয়াই যায় না। থাই মনস্টার মানে একটা অন্যরকম ব্যাপার, আর ভি থ্রি মানে তো বাংলাদেশের মধ্যে এখনো এর জনপ্রিয়তা কমেনি, মানে বাইক লাভাররা এখনো এটাকে খুঁজে, নতুন থাকলে এখনো হিউজ সেল হইতো। ভি থ্রির অনেকগুলো কালেকশন আছে এখানে, V three Thai version Monster আছে, এখানে V three Thai version blue colour আছে, এখানে Indonesian R one five V three grey and yellow রয়েছে, এখানে ভি থ্রি ব্ল্যাক রয়েছে, সব থেকে হট কালার ইন্দোনেশিয়ার। এখানে কিন্তু R one five V three Indian রয়েছে। অনেক বাইক আছে বন্ধুরা। আচ্ছা, আমি একটু থাইল্যান্ড এডিশন এর প্রাইস বলে দিচ্ছি। খুবই চমৎকার কন্ডিশন দেখেন, এটা আসলেই দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। সরাসরি আসবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, চালাই দেখে বুঝে যাচাই করে কিন্তু বাইক নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে কিন্তু R one five M carbon আছে, বাংলাদেশের মধ্যে সব থেকে লেটেস্ট একটা স্পোর্টস বাইক এবং সব থেকে নজর কাড়া সুন্দর। হ্যাঁ, R one five M carbon কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে। এটা হচ্ছে পাঁচ লক্ষ ষাট, এটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন, আর একটা আছে পাঁচ লক্ষ সত্তর। সো এম এর অনেকগুলা ইউনিট আমাদের কাছে আছে। ইন্দোনেশিয়ান এমও আছে এখানে দেখেন। সো ইন্দোনেশিয়ান এম আরো একটা আছে যে দেখেন ডাব্লিউজিপি এডিশন, একেবারে নতুন কন্ডিশন। এটা চব্বিশশো কিলোমিটার ইউজ করা হয়েছে, আর চব্বিশের মডেল, দশ বছরের পেপার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন। এটা পেয়ে যাবেন ছয় লক্ষ টাকায়। আমরা আরো কমাই দিব আসলে ইনশাল্লাহ। এক্স মোশন, এক্স মোশনটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে, দশ বছরের পেপার, খুবই ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু খুব কমে নিতে পারবেন চার লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা লেস, চার লক্ষ দশ হাজার টাকা এক্স মোশন পাচ্ছেন। এখানে আগের মডেল একটা এসএফ আছে, খুবই চমৎকার কন্ডিশন। বাইকটা খুবই ফ্রেশ থাকার কারণে কিন্তু আমরা এই বাইকটা কিনছি। আমরা আসলে সবসময় বাইশ তেইশ চব্বিশের বাইকগুলাই আসলে সেল করে থাকি। সেক্ষেত্রে একটু আগের বাইক কেনার অর্থ হচ্ছে রিয়েল চোদ্দ হাজার একশো ছাব্বিশ কিলোমিটার চলছে। বাইকটা খুবই চমৎকার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, এদিকে ক্রুজার লাভার যারা আছেন, ক্রুজার বাইক চালাচ্ছেন বা চালাতে চাচ্ছেন, এটা হচ্ছে লিফান কে নাইনটিন আছে, বাংলাদেশের মধ্যে খুবই ফেমাস একটা ব্র্যান্ডের বাইক লিফান কে নাইনটিন, মানে খুবই চমৎকার। দেখেন, এটা বসলে মনে করেন রাজা বাদশার একটা ফিল পাবেন, আর সব টাকাই থাকবে এবং ডিফারেন্ট একটা ফিল পাবেন। বাইকের আসলে লুক বলেন, বাইকের স্পিড বলেন, একশো পঁয়ষট্টি সিসি এবং কমফোর্ট, স্মার্ট সব এই বাইকের মধ্যে পাচ্ছেন। এবং বাইকটার লংজিভিটি ভালো পাবেন, খুবই হার্ডি মজবুত বাইক, নিঃসন্দেহে খুব ভালো বাইক। তিন লাখের উপরে এটার প্রাইস। তো আমরা কিন্তু ইউজ বাইক ছয় হাজার সামথিং ইউজ করা বাইকটা আপনাদের কাছে সেল করবো হচ্ছে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এখানে একটা বাজাজ অ্যাভেঞ্জার আছে বন্ধুরা, অ্যাভেঞ্জার দশ বছরের পেপার সহ খুবই কম বাজেটে পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাজাজ অ্যাভেঞ্জার। ক্রুজার বাইক আসলে যারা চালান তারা ক্রুজারই চালাবেন, অন্য সেগমেন্টের বাইক কিন্তু যে দামি হোক নেবেন না, কারণ শর্ট হাইটের ব্যাপার আছে, যারা আছে শর্ট হাইটের আছে, যারা আসলে শর্ট হাইটের আছেন অথবা যারা আসলে চাচ্ছেন রিল্যাক্সে কমফোর্টের সাথে ক্রুজার বাইক, তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, এদিকে ফেজার আছে, কিন্তু ফেজারটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন আমি বলি। এটা কিন্তু FZ S K FZS version two কে দুই হাজার তেইশের নতুন বাইকটা কিন্তু ফেজার করা হয়েছে। এই ফেজারের মধ্যে কিন্তু ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারবেন না যে এটা ফেজার বা এফজেড। সো নতুনের মতো এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে আর একটা জিক্সার আছে, এটা হচ্ছে উনিশের বাইক ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। এদিকে জিক্সার আরো একটা ইউনিট আছে এক লক্ষ সত্তর হাজার টাকা অন টেস্ট। রেজেটার খুবই চমৎকার, দেখেন একদম নতুন কন্ডিশনের একটা বাইক, দশ বছরের পেপার সহ, এটাকে ব্র্যান্ড নিউ বাইকের মতো বলা যাচ্ছে, মানে এত এত ফ্রেশ। এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আপনারা লাইভ শেয়ার করে দিলে বা ভিডিও শেয়ার করলে কিন্তু আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, শেয়ার করতে হবে। হ্যাঁ, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে যারা আমাদের ভিডিও দেখেন শেয়ার করে দিবেন। এখানে কিন্তু জিক্সার চব্বিশের বাইক আছে, দেখেন লেটেস্ট ম্যাট কালার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, আসার পরে ডিসকাউন্ট করবো। আচ্ছা, এমটি ফিফটিনটা একটু দেখাই, একদম নতুন, দেখেন তিন হাজার সামথিং ইউজ করা, দশ বছরের পেপার সব, বিএস সেভেন কিন্তু দুই হাজার তেইশের বাইক। এই বাইকটা কিন্তু পঁয়ত্রিশশো বিশ কিলোমিটার চলছে। সো যারা এমটি ফিফটিন লাভার আছেন এই নতুন বাইকটা নিয়ে যান ইনশাল্লাহ। চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে কিছু সম্মান করবো ইনশাল্লাহ। এখানে R one five M Indonesian version তেইশের বাইক, দশ বছরের পেপার সহ পেয়ে যাবেন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আসলে আরো কমাই দেবো দশ হাজার, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। R one five V three Indian আছে, দেখেন বাইকটা একুশের, মনে হবে কিন্তু চব্বিশের মতো, মাত্র নয় হাজারের মতো চলছে এবং বাইকটা এত ফ্রেশ, এটা আমি আপনাদেরকে কথা দিয়ে বোঝাতে পারবো না, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। আমরা ভিডিওতে জাস্ট আপনাদের বাইকগুলো দেখাচ্ছি, কারো হয়তো মনে হতে পারে বাইকের কন্ডিশন কি, এর জন্য আপনারা সরাসরি চলে আসুন। প্রত্যেকটা বাইক বিলিভ মি, আমি আপনাদেরকে ইনশিওর করলাম যে পছন্দ হওয়ার মতো, পছন্দ হবেই ইনশাল্লাহ। যে যেখান থেকে আসেন বাইক অপছন্দ হবে না এবং প্রাইসও আছে রিজনেবল, তারপর আমরা সম্মান করবো আসার পর ইনশাল্লাহ। আর ঢাকার বাইরের থেকে বা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের জন্য কিছু সম্মান তো বেশি থাকবেই, কারণ এক হচ্ছে ঢাকার থেকে, ঢাকার বাইরের থেকে আসবেন একটু টাকা বেশি খরচ হবে আসতে, তারপর প্রবাসী ভাইয়েরা যারা আসলে বাংলাদেশ থেকে বিদেশে আছেন তারা আসলে কষ্ট করে টাকা উপার্জন করেন, তাদের কিছু কম করতে পারলে ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু সেটা চেষ্টাটা করি। আচ্ছা, R one five V three Indonesian version দেখেন, একদমই নতুন কন্ডিশন, দুই হাজার তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, অল্প কিছুদিন আগে এই বাইকটা রেজিস্ট্রেশন করা হয়েছে। সব থেকে ডিমান্ডেবল হট কালারটি পেয়ে যাচ্ছেন চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে কিন্তু R one five V three Indonesian version, grey এবং ম্যাট কালার, ইয়েলো কালার, খুবই চমৎকার। দেখেন টায়ারগুলো ফ্রেশ থেকে, মানে প্রত্যেকটা বাইক ফ্রেশ। এটা পেয়ে যাচ্ছেন চার লক্ষ দশ হাজার টাকায়। এখানে Thai version blue colour R one five in V three পাচ্ছেন, দেখেন কত চকচকে বাইক, অনেক টাকার অ্যাসেসরিজ লাগানো আছে বাইকের মধ্যে, এটা পাচ্ছেন চার লক্ষ টাকায়। এদিকে এক্স ব্লেড আছে একদম নতুনের মতো। এগুলো বাইক দেখলে আসলে বুঝতে পারবেন। আমরা জাস্ট ভিডিওতে দেখাচ্ছি, সবাইকে অনুরোধ থাকলো সরাসরি আসেন, প্রত্যেকটা বাইক পছন্দ হবে ইনশাল্লাহ। এটা পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়। এখানে কিন্তু সুজুকি বার্গম্যান রয়েছে, দেখেন অলমোস্ট নিউ কন্ডিশন, দেখলেই বোঝা যায় বাইকের কন্ডিশন কত সুপার। এটা পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। একটি মেট্রো আছে, যারা কম বাজেটের একটা ভালো বাইক নিতে আসছেন, মেট্রোটা তাদের জন্য বেস্ট হবে, খুবই সুপার কন্ডিশন আছে দেখেন। এটার প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। এখানে পালসার আছে, জাতীয় বাইক, আরো একটা জাতীয় বাইক, ডাবল ডিস্ক, এটা কিন্তু খুব কমে পেয়ে যাবেন এবং সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। বন্ধুরা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এদিকে আরো একটা এফজেডএস আছে ভার্সন টু, এফজেডএস এর অনেকগুলো কালেকশন আছে আমাদের শোরুমে আছে। বন্ধুরা লেটেস্ট গ্রাফিক্স এর দুই হাজার চব্বিশের একটা জিএসএক্স আর কিন্তু এই মুহূর্তে সোহান বাইকসে আছে। বাইকটা এখন ওয়াশ করা হয় নাই, একদম নতুনের মতো আছে, তিন হাজার সামথিং ইউজ করা। এই বাইকটা আসলে যারা এই গ্রাফিক্সে চাচ্ছেন চব্বিশের বাইক, তাদের জন্য খুবই বেস্ট একটা বাইক, চলে আসবেন। হিউজ পরিমাণের স্পোর্টস বাইক তথা ছোট বড় মাঝারি সব সেগমেন্টের বাইক নিয়ে আমরা আছি আপনাদের সাথে। তো আমাদের প্রত্যেকটা বাইক আপনাদের মনের মতো হবে আশা করি। তো যেহেতু ওয়্যার হাউসের বাইকগুলো আপনাদেরকে দেখেছি, এখন আমরা আমাদের শোরুমের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। তো let's go.
সো ফ্রেন্ডস, এখন আমি আমাদের শোরুমের বাইকের কালেকশনের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমেই এদিকে R one five V three Indonesian version, black and red স্টিকারের খুবই জনপ্রিয় কালারের এই বাইকটি কিন্তু দুই হাজার একুশের বাইক, একদম ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে আছে। এই বাইকটি পেয়ে যাবেন চার লক্ষ দশ হাজার টাকায়। এক্স এম আর হিরো ব্র্যান্ডের কিন্তু চমৎকার ফ্রেশ একটা বাইক, মাত্র একুশশো সামথিং ইউজ করে অনটেস্ট অবস্থায় বাইকটি পেয়ে যাবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। আর এদিকে কিন্তু R one five V four সব থেকে gorgeous colour, popular famous famous colour, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন তেইশের বাইক সোহান বাইক থেকে খুবই কমে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মানে এই দামে কিন্তু এই ধরনের বাইক পাওয়া যায় না। বাইকের কন্ডিশন প্রত্যেকটা বাইকই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, আর ওয়ান ফাইভ এখানে কিন্তু এম রয়েছে ইন্দোনেশিয়ান ভার্সন, পাঁচ লক্ষ টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটা পেয়ে যাবেন। এখানে রেজেট আর আছে, স্কুটি লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট একটা বাইক, এটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। Gixxer F I A B S almost new condition, দুই হাজার সামথিং ইউজ করা। এই বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের বাইক, কিন্তু চব্বিশের মতোই কন্ডিশন, মানে খুব ভালো কন্ডিশন আছে। সো এটা প্রাইস কিন্তু হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এফআই এবিএস একদমই লেটেস্ট যে বাইকটা, লেটেস্ট গ্রাফিক্স, লেটেস্ট বাইক। এখানে হর্নেট আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার তেইশের বাইক, সিবিএস এবং ছয় হাজার সামথিং ইউজ করা, অলমোস্ট ভেরি গুড কন্ডিশন। এখানে জিক্সার আরও একটা আছে এফআই এবিএস, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইকই কিন্তু সুপার কন্ডিশন, সরাসরি আসলে দেখলে টেস্ট ড্রাইভ দিলে অবশ্যই বাইক নিতে মন চাবে। প্রাইসে হোক বা না হোক বাইকগুলো পছন্দ হবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিয়ে কিন্তু আমরা ভিডিও এবং ডিটেলস প্রাইস নিয়ে আমরা সবসময় আছি আপনাদের সাথে এবং পাশে। তো বন্ধুরা, আমরা শুধু বাইক সেল করে এমন না, আপনাদের ইউজ বাইকটা কিন্তু ফ্রেশ মানের বাইকটা কিন্তু আমরা ক্রয় করে থাকি, সেক্ষেত্রে কিন্তু সব থেকে বেস্ট একটা প্রাইস সোহান বাইক থেকে পেয়ে যাবেন। এখানে F Z S three D logo, যেটা ম্যাট রেড কালার, খুবই চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশের এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা। এখানে Gixxer F I A B S matte black colour, দশ বছরের পেপার শো পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে পালসার পেয়ে যাচ্ছেন ডাবল ডিস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। জিক্সার রয়েছে তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এফজেড এস ভার্সন টু দুই লক্ষ টাকা। এখানে কিন্তু ফোর বি রয়েছে তেইশের বাইক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এস কানেক্ট এবিএস ডাবল ডিস্ক, পাশাপাশি এক্স ব্লেড রয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকায়, একদমই নতুন কন্ডিশন। দেখেন এক্স ব্লেডটাকে নতুনের সাথে তুলনা করতে পারবেন, এবিএস ব্রেকিং এর একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এখানে সুজুকি জিএসএক্স আছে, কম বাজেটে তারা আছে নব্বই হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ সুজুকি ব্র্যান্ডের এই বাইকটা নিতে পারবেন। এখানে এনএস রয়েছে, সব থেকে স্পিডি বাইক এবং লুক লাইক, মানে খুবই গর্জিয়াস একটা লুকের এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এবিএস উইথ ডাবল ডিস্ক। আচ্ছা, টু বি আছে, আরটিআর, এই বাইকটা কিন্তু খুবই ফেমাস, কারণ কম বাজেটে খুব ভালো একটা বাইক। এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। লাইভ শেয়ার করে আসলে পরে ভাই ভিডিও শেয়ার করলে কিন্তু কিছু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেক্ষেত্রে শেয়ার করতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু R one five V four Indo version খুবই কম প্রাইসে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুপার ফ্রেশ আরো একটা বাইক পেয়ে যাচ্ছেন। এখানে র্যাপসল রয়েছে, র্যাপসল পেয়ে যাচ্ছেন চার লক্ষ তিরিশ হাজার টাকা, আর যেটার প্রাইস বর্তমান সাড়ে ছয় লক্ষ টাকা।
মানে অনেক দামি বাইক কিন্তু খুব কমে পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন। আর সোহান বাইকসের বাইক নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কারণ আমরা আস্থার সাথে দীর্ঘদিন ধরে সব থেকে আপডেট আপডেট বাইকের কালেকশন সহ সব থেকে বেস্ট এবং ফ্রেশ মানের বাইক সারা বাংলাদেশ থেকে কালেকশন করি। সো নিশ্চিন্তে চলে আসুন সরাসরি সোহান বাইকসে। আমাদের এখানে বাইকগুলো টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুঝে যাচাই করে আপনার মনের মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনার মনের মতো কিন্তু বাইক পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের সবসময় আসলে এত পরিমাণ বাইক থাকে যে আমরা কিছু বাইক আমাদের শোরুমের বাইরেও থাকে, যেমন এখানে স্কুটি রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকায় রেজেটার। এখানে কিন্তু আরো R one five M carbon রয়েছে, সব থেকে আপডেট এবং লেটেস্ট ভার্সনের, যেটা ইন্ডিয়ান ভার্সন, খুবই চমৎকার কন্ডিশন, নতুন বললে চলে, কারণ এই বাইকটা তো বেশি দিন হয় না বাংলাদেশে আসতে। একটা ভিক্টোরার আছে দেখেন, নাম্বার করা এক লক্ষ টাকা। এদিকে R one five V three Indian version, এই যে দেখেন এইটা কেমন লাগতেছে, খুবই সুপার কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশনে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। সব থেকে গর্জিয়াস আর ওয়ান ফাইভ ভি থ্রিটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন পেয়ে যাচ্ছে। এদিকে একটা জিএস এক্স আর আছে দেখেন, একেবারে তেইশের, খুবই ভালো কন্ডিশন, দেখেন চকচকে ঝকঝকে প্রত্যেকটা বাইকই কিন্তু আমাদের। সো শুধু ইউজ বাইক না, আমরা কিন্তু ব্র্যান্ড নিউ বাইক ইম্পোর্ট করে থাকি ইন্দোনেশিয়া, ইন্ডিয়া এবং থাইল্যান্ড থেকে। সেক্ষেত্রে আমাদের কিন্তু আপাতত কালেকশনে আছে ইন্ডিয়ান লটের কালেকশনগুলো, R one five V four red আছে, এমটি ফিফটিন আছে, R one five V four black আছে, R one five M B S seven রয়েছে, এখানে রেজেটার আছে, রেজেটার মানে স্কুটির অনেকগুলো কালেকশন আমাদের, অনেকগুলো কালার আছে। পাশাপাশি লিফান ব্র্যান্ডের বাইক আছে। শুধু বাইক বাইসেল এক্সচেঞ্জ নয়, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকে দুই বছর ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি, আপনার বেটার সেল সার্ভিস দিচ্ছি, কম সময় রেজিস্ট্রেশনের নিশ্চয়তা দিচ্ছি, ব্যাংক জমা স্লিপ যেদিন নেবেন ওদিন দিয়ে দিচ্ছি এবং নাম ট্রান্সফার খুব কম সময় করে দিচ্ছি এবং সব থেকে যে বেস্ট বেটার সার্ভিসটা সেটা নিয়ে আমরা কিন্তু আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের লোকেশনে চলে আসবেন আপনাদের পছন্দের বেস্ট বাইক নিতে, সেটা ব্র্যান্ড নিউ হোক, ইউজ হোক অথবা বাই সেল এক্সচেঞ্জ হোক। বন্ধুরা, ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।